আমার কাছে মনে হয় তিন বেলায় কেউ যদি আমাকে বলে দিত কখন কোন বেলাতে আমি কি রান্না করব, তাহলে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। রেগুলার তিন বেলাতে কি রান্না করব এই জিনিসটা আমার কাছে খুবই প্যারা দেয়। আমি ঠিক করতেই পারি না যে কখন কি রান্না করব। মানে পরের দিন যে কি রান্না করব সেটা আগের দিন রাত থেকে ভাবতে শুরু করি যে কি রান্না বান্না করব। আজকেও একই অবস্থা, কি রান্না করব সেটা তো বুঝেই উঠতে পারছিলাম না। তারপরে অনেক ভাবনা চিন্তা করে এই যে খিচুড়ি আর মাংস রান্না করতে চলে আসছি। এরও অবশ্য একটা কারণ আছে। খিচুড়ি মাংস রান্না করার একটাই কারণ, সেটা হলো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। গত সাত থেকে আট দিন ধরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, মানে দুপুরের পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত একটানা বৃষ্টি হচ্ছে। ঢাকাতে তো রেগুলার বৃষ্টি হচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। তো এই বৃষ্টির ভিতরে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। খিচুড়ি জিনিসটা আসলে বৃষ্টি কিংবা ঠান্ডা ওয়েদারেই ভালো লাগে। ভ্যাপসা গরম বা গরমের ভিতর একদমই কিন্তু খিচুড়ি জিনিসটা ভালো লাগে না। খিচুড়ি এমনি হচ্ছে শুকনো টাইপের জিনিস, আর খিচুড়ি খেলে কিন্তু অনেক বেশি পানি পিপাসা লাগে, যে কারণে অতিরিক্ত গরমের ভিতরে খিচুড়ি খাওয়াটাও ভালো না বা খেতেও ভালো লাগে না। যে কারণে শীতের সময় কিংবা ঠান্ডা ওয়েদারের ভিতরেই কিনা খিচুড়ি খেলে বেশ ভালো লাগে। আর আমিও ভাবলাম যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, শুধু আজকে না টানা কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ভিতরে খিচুড়ি খেলে হয়তো একটু ভালো লাগবে। তো যাই হোক, এই যে আমি এখানে কিছুটা পরিমাণে বেদানা ছড়িয়ে নিচ্ছি, কারণ জেবা খাবে। জেবাকে এর আগে আম কেটে দিয়েছিলাম, তো আম খাওয়া শেষ, এখন বেদানা খাবে, তো ওকে অল্প পরিমাণে বেদানা ছড়িয়ে দিলাম। রান্নার ফাঁকে আমি কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। আর জেবাকে নিয়ে আমি ইদানিং এত বেশি ব্যস্ত থাকি, ওর পিছনে একটু টাইমটা বেশি দিই, যে কারণে পেজে আমি টাইম দিতেই পারি না। আমি তো এখন লং ভিডিও দেওয়া বাদই দিয়ে দিয়েছি, সপ্তাহে এক দুইটা লং ভিডিও দিই, তাও দিতে ইচ্ছা হয় না এডিট করার কারণে। জেবার পিছনে অনেকটাই সময় দিতে হয়, যে কারণে আমি একদমই ভিডিও এডিট করার টাইম পাই না, আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমি তো একটা বাচ্চা নিয়েই হিমশিম খেয়ে যাচ্ছি। অনেক আপুদের দেখি দুই তিনটা বেবি থাকে, তারপরও কত সুন্দর করে পেজও চালায়, তারপরে আবার হচ্ছে বাইরেও জব করে, তো সবকিছু কিভাবে যে মেনটেন করে সেটা আমি জানি না। তো সেই বিষয় নিয়ে ভাবতেও চাই না, ভাবলে সত্যি আমার মাথা ঘুরাবে। এমনিতেই তো আমি আমার পেজের পিছনেই টাইম দিতে পারি না, আর এরপর আমি যদি অন্যের পেজ নিয়ে ভাবতে যাই তাহলে আমার বারোটা বেজে যাবে। তো যাই হোক, সেই সব কথা বাদ দিই, আমি এখন আসি আমার রান্না বান্নার কথাই। তো এই যে আমার খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর এর ভিতর থেকে আমি মাংসটাও নামিয়ে নিয়েছিলাম, মাংসটা এখন রান্না করে নিচ্ছি। আচ্ছা, বৃষ্টির দিনে আমার কাছে কিন্তু খিচুড়ি মাংস খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার কাছে কোন খাবারটা খেতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আজকের মুরগির মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করছি। মুরগির মাংস এমনিতে একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তো আজকে আরেকটু বেশি পরিমাণে ঝাল দিয়েই রান্না করছি, কারণ খিচুড়িতে আজকে ঝালের পরিমাণটা একটু কম হয়ে গেছে, যে কারণে মাংসে একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিয়েছি যাতে করে ব্যালেন্সটা ঠিক থাকে। তো যাই হোক, এর ভিতর থেকে মাংসটাও কষানো হয়ে যাচ্ছে, আর মাংসটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, কালারটা কিন্তু দারুণ এসেছে, একদম লাল লাল।
তো যাই হোক, আমার নতুন পেজে কিন্তু আমাকে অনেকেই ভালোবাসা দিচ্ছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা হচ্ছে ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট ফলো কিছুই করেন না, তাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, সেই সাথে আমার পেজের পাশেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর পেজে রেগুলার বড় ভিডিও দিলে ভালো হয়, তবে আমি এখন কিছুতেই বড় ভিডিও রেগুলার দিতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি চেষ্টা করব আপনাদের মাঝে বড় ভিডিও রেগুলার নিয়ে আসার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।